Hello guys, welcome to my YouTube channel Fitness World Raj. আমি আজকে আপনাদের দেখাবো কি করে সহজে টাইগার জাম্প শেখা যায়। চলুন তাহলে দেখা যাক কি করে করছি। তাহলে এরপর আমরা চিত হয়ে শুয়ে পড়ব, তারপরে একটু রোলিং করে নেব। হাত দুটো পেছনে নিয়ে সামনের দিকে করতে হবে। এটা আমরা পাঁচবার করার পরে এরপর আমরা পাটাকে যতটা পারবো ওপরের দিকে তোলার চেষ্টা করব। আর হাতটা মাটিতে রেখে পুশ করা লাগবে। এরপর আমরা পাটাকে ওপরের দিকে নিয়ে মাটিতে ল্যান্ড করার চেষ্টা করব। এরপর আমরা পুরোপুরি করার চেষ্টা করব। আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন, আস্তে আস্তে আপনাদের হয়ে যাবে। এতক্ষণ যে ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।